Nitu শুধুই আমার, নিতুরে না পাইলে
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
ওই জিল্লু মাল দে।
এই জিল্লু মাল দে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো বরবাদ সিনেমার ভাইরাল সব ডায়লগ।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না।
আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই সময় কম, শুরু করো।
এই জিল্লু মাল দে।
ওই জিল্লু মাল দে, কি ডায়লগ দিল রে ভাই! এই ডায়লগ শুনে সবাই তো ফিদা।
এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি।
একশোতে একশো একশো দেওয়া উচিত।
কলকাতা থেকে আসছি শুধু এই ছবিটা দেখার জন্য।
এই জিল্লু মাল দে।
এই ডায়লগটি দিয়ে টিকটকের সেলিব্রিটিরা অসংখ্য ভিডিও তৈরি করেছে টিকটকে।
এই জিল্লু মাল দে। এই জিল্লু মাল দে। এই জিল্লু মাল দে।
এই ডায়লগটি বিশেষ করে আপুরা অনেক বেশি পছন্দ করেছে।
ওই জিল্লু মাল দে।
এই জিল্লু মাল দে। মাল দে।
এই জিল্লু মাল কই, মাল দে।
এই জিল্লু মাল দে।
শাকিব খানের বরবাদ মুভি এবার হয়েছে সুপারহিট, যে দেখছে সেই হচ্ছে শাকিব প্রেমে ফিট।
তামিল সিনেমার থেকেও আমাদের সিনেমা এখন অনেক এগিয়ে যাচ্ছে। এই জিল্লু মাল দে।
এই জিল্লু মাল দে মুভির সেরা ডায়লগ, ইতিহাসের সেরা মুভি বলছে দেশের লোক।
যখন কেউ বলে যে শাকিব খানের সিনেমা তো রিকশাওয়ালা দেখে, আমি অনেক হ্যাপি হই।
কি বললি তুই?
What is this area?
এছাড়াও বরবাদ মুভির আরো একটি ভাইরাল ডায়লগ হচ্ছে নিতু শুধুই আমার।
নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
এই মুভিটির প্রত্যেকটা ডায়লগে অন্যরকম একটি ভাইব রয়েছে, যা খুব সহজেই দর্শকের মন কেড়ে নিচ্ছে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
কেউ তো আবার এই মুভি দেখে বলছে shakib khan শুধুই আমার।
shakib khan শুধুই আমার, শাকিব খানরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ কইরা দিতে পারি।
বরবাদ মুভির সেরা ইমোশনাল ডায়লগ হচ্ছে এটি।
আমি তোর প্রেমে পড়ছি এক সেকেন্ডে, আর তোরে ছাড়তে লাগবে আমার ন্যানো সেকেন্ড।
আর হ্যাঁ, বরবাদ মুভিটি কে কে দেখেছেন অবশ্যই জানাবেন, আর আপনাদের কাছে কেমন লাগলো সেটাও জানাবেন।
কাউরে কিছু করার জন্য বাপ লাগে না, ঘাস লাগে। আমি আমার ফিউচার নিয়ে ভাবি না।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।